সো হ্যালো গাইস, চলে এলাম ছলম চুরি করতে। অবশেষে আমরা চুরি করে এখন খাবো। সো গাইস, ছলম দেখতেই পাচ্ছেন। ছলম চুরি করার জন্য দেখেন কিভাবে ডালের পদ্ধতি করতেছে। একটা ছলম পাড়ার জন্য কুটা বানানোর জন্য ঢাল ভাঙার চেষ্টা।
ও হেভি সব।
সো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন গাছের উপর চোর বসে রয়েছে। আমাদের চোর মশাই অবশেষে ছলম চুরি করতে এসে গাছে উঠছে। আর এই যে সব খিচকে চোর, যাকে বলে খিচকে চোর।
শালা তো ভেলা দিবেন রে।
আরে সন্দীপ, এটা কাঁচা, এটা কাঁচা পারিস না।
এইটা কাঁচা, এইটা কাঁচা, উই হলো।
আরে কাঁচা
সামান্য ছলম চুরি করার জন্য দেখেন কত টেকনিক খাটাচ্ছে একটা ছলম পাড়ার জন্য।
ওইটা পারে, ওইটা সবচেয়ে বড়। ওটা রোদ লাগছে দেখি।
চোর কি খালি খালি বলে? হ্যালো গাইস, চুরি করা ছলম সেই স্বাদ খেতে, কেউ লোভ দেবেন না কিন্তু। আমরা এটা খাবো, আপনারা দেখবেন। সো গাইস, অবশেষে আমরা দুটো ছলম পেরে ফেলেছি। এখন এটা চুরি করে খাবো, মানে চুরি করেছি তো সেটাই খাবো।
আটটা পাড়া চলছে।
দেখা যাক কিভাবে আমরা এটা কেটে কিভাবে খাবো।
এই শালা ওটা টুনিতে আবার
কিভাবে আমাদের চোর বাবাজি গাছ থেকে উঠে ছলম পাড়ছে দেখুন।
আগারটা আগারটা
অবশেষে ছলমটা পড়েও গেল। ওই যে পেরে ফেলেছে ছলম আমাদের
তোরা কিছু নাই তো
এই নোটিশ।
চোর বাবাজিরা খুঁড়তে গেছে।
দিছি,
তো হ্যালো গাইজ, আমাদের এখন ছলম পাড়া শেষ। এখন আমরা এটা কেটে কিভাবে খাবো সেটা দেখাবো আপনাদের, চলুন।
কেটে দেবো।
হুম তো গাইজ, এখন আমরা চলে আসি ছলম কাটবো, এটা পরবর্তীতে মাখাবো।
তো হ্যালো গাইজ, অবশেষে আমাদের মাখানো শেষ, এখন আমরা খাবো।
স্বাদ হলো না।
হুম, সেই স্বাদ। উহ,
কিটারও তো তোর এতটা একটু কম কমা কর শিবা, তোর গাল বেশি বড় বড় দেওয়া যাচ্ছে ক্যামেরায়।
সেই স্বাদ। অবশ্যই খেতে চাইলে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ।
করার শাড়ির পিসকুনা।
দেখেন ভাই দেখেন কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে গাবলিটাও খেয়ে ফেলবে একবারে।
গাইস দেখুন, মানে পুরো খাওয়া পাইলে তার আর কিছু লাগে না, সে খাওয়া ছাড়া কিছু বোঝে না।
না।